সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ ২৭ এপ্রিল ২০২৫ রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুর উপজেলায় তালগাছের পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
একটা।
একটাই নিয়ে আসছেন। আচ্ছা, এটা কি আপনারই?
এই দুটোই।
এই দুইটাই। আচ্ছা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে গরুটার?
7-8 মাস।
7-8 মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দিই, বাচ্চাটাও সুন্দরভাবে আছে। এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
ওটার দাম দিচ্ছি 85।
৮৫,০০০ টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
এটা কি কেউ দাম দিছে? কেমন দাম দিচ্ছে?
70, 72,
৭০-৭২ দিচ্ছে। এটা কত হলে বিক্রি করা যায় আজকে?
75 দিবে।
৭৫ হলে বেচা যায়। আর এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়া। এটা কেমন বয়স হয়েছে?
এই যায় তলা দেবে।
মাশাআল্লাহ, এরও বাচ্চাটা খুবই সুন্দর দেখা যায়। আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
ওটা ওই রকমই বয়স।
ওই রকম বয়স। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
ওটা চাওয়া 1,25,000।
১,২৫,০০০ চাওয়া, মাশাআল্লাহ। আচ্ছা, এটার কি কেউ দাম দিছে? কেমন দাম দিচ্ছে?
1 লাখ দিছে।
১ লাখ দিচ্ছে। আচ্ছা, এটা কত হলে কত টার্গেট আছে, কত হলে বেচা যায়?
10 টার্গেট।
১,১০,০০০ হলে বেচা যায়। তো আজকে বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
এর বাজার ভালো না বেশি।
বাজার ভালো না। আচ্ছা, তো আপনার কি মনে হচ্ছে আজকে এটা ওই রেটে বিক্রি হবে?
হবে এখন দেওয়া যাবে, গা কি আসলে।
আচ্ছা, তে ভালো থাকবেন ভাইয়া। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন আজকে?
সে গোড়া ছয় আনছে।
গুদা ছয়েক আনছেন। তো এখন গরুর বাজার কেমন যাচ্ছে?
বাজার একটু
নরম। আচ্ছা, গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
মোটামুটি ভালোই আছে, কাস্টমার খুব কম।
ভালোই আছে। কাস্টমার কি আছে? কাস্টমার খুব। এখন ষাঁড় গরুগুলা বেশি বেচা যাচ্ছে।
সব সারে, হ্যাঁ সারে।
আচ্ছা, যে এটা কি জাতের?
এটা ফিজান
ফ্রিজিয়ান জাতের বাচ্চা। বয়স কেমন হবে গরুটার?
এটার বয়স ধরেন 13-14 হয়
১৩-১৪ মাস বয়স হয়েছে। এটা কি হিটে আসছিল?
না, এটা হিট আসলে সময় আসতে পারে, মানে সময়।
হিট আসে নাই, যে কোনো মুহূর্তে আসতে পারে। তলা বাটটা একটু দেখাই দেন, বাচ্চাটাও সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম তো 130,
১৩০ দাম চাওয়া। আচ্ছা, কেউ কি দাম দিছে এই গরুটার?
হ্যাঁ 110 পর্যন্ত দিচ্ছে।
১১০ পর্যন্ত পাইছেন। এটা আজকে কত হলে বেচা যায়?
এটা ধরেন 20 হলে বেচা যাবে।
২০ হলে বেশি দিবেন। আচ্ছা, সিরিয়ালের ২ নাম্বার যেটা আছে, এটা কি জাতের?
এটাও ফিজান বাচ্চা,
এটা ফ্রিজিয়ান জাতের। এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স 15-16 হবে।
15-16 বয়স হয়েছে। এর তলাবারটা একটু দেখাই দেন, এরও বাচ্চাটা খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, এটা কি হিটে আসছিল?
না, এটাও হিট আছে না, যে কোনো মুহূর্তে।
এটাও হিটে আসেনি, যে কোনো মুহূর্তে আসতে পারে। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাই 115।
এটাও 115 দাম চাওয়া। আচ্ছা, এটার কেমন টার্গেট আছে আপনার?
এটা টার্গেট 100, 100-র উপরে কিছু গেলি বেশি।
আচ্ছা, 100-100-র কিছু উপরে গেলে বেঁচে যায়। আচ্ছা, সিরিয়ালের 3 নম্বর যেটা আছে, এটা কি জাতের?
এটা হলো ফিজার,
এটাও ফ্রিজিয়ান জাতের। এটা কেমন বয়স হতে পারে?
এটার বয়স ওই 15-16 দিন।
15-16 মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দেন, এরও বাচ্চাটা দেখা যায় সুন্দরভাবে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম তো 95।
95 দাম চাওয়া। এটা কি হিটে আসছিল?
না, এটাও হিট আছে।
এটা এসে আচ্ছা, তো এটার কি দাম পাইছেন?
এটার দাম পাইছি ওই 85, 85,
কেমন দাম? 85 পর্যন্ত পাইছেন। এটার টার্গেটটা কেমন আছে আপনি?
টার্গেট 90, 95।
90-95 হলে বেঁচে যায়। আচ্ছা, তারপরে যেটা আছে, এটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান বাচ্চা,
এটাও ফ্রিজিয়ান জাতের। এটার কেমন বয়স হয়েছে?
এটার বয়স 13-14।
13-14 মাস বয়স। এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাওয়া 100,
100 চাওয়া দাম। আচ্ছা, এটার টার্গেটটা কেমন আছে আপনি?
ওই 95, 90 হলে বেরোবে।
95-95 হলে বেঁচে যায়। তারপরে যেটা আছে, এটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান,
এটাও ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হয়েছে?
এটার বয়স 15-16 হবে।
15-16 হয়েছে। এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাওয়া ধরেন 100।
100 দাম চাওয়া। এটার কি দাম পাইছেন?
এটার দামও পাইছি 80, 85 পর্যন্ত পাইছি।
কেমন দাম? 80-85 বলে। এটার টার্গেটটা কেমন আছে?
এটার টার্গেট ধরেন 90 হলে বেরিয়ে বেচা।
90 হলে বেঁচে যায়। আর লাস্টে যেটা আছে, এটা কি জাতের?
এটা হলো ফ্রিজিয়ান,
এটাও ফ্রিজিয়ান জাতের। এটার কেমন বয়স হয়েছে?
এটার বয়স ধরেন ওই 10-12 হয়েছে।
10-12 হয়েছে। এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম তো 100।
100 চাওয়া দাম। আচ্ছা, এটার কি কেউ দাম দিছে?
হ্যাঁ, এটার দাম দিছে 80, 82 পাইছি।
এটার কেমন দাম পাইছেন? 80-82 পর্যন্ত পাইছেন। আচ্ছা, এটার টার্গেটটা কেমন আছে?
ওই 85 হলে বিক্রি।
85 হলে বেঁচে যায়। আচ্ছা, আপনার কাছে তো সর্বক্ষণ গরু থাকেই। বড় মোবাইল আছে?
সর্বক্ষণই থাকে। আমার মোবাইল বড় নাই, ছোটো, আমাদের ছোটো।
ছোট মোবাইল। আচ্ছা, বড় মোবাইল নেটে বেচতে পারতো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? দুইটা। আচ্ছা, এটা কি জাতের?
Australia Friesian
Australia Friesian. বয়স কেমন হয়েছে গরুটার?
14 মাস।
14 মাস বয়স। এটা কি হিটে আসছিল? হিটে আসে নাই। আচ্ছা, নাভি নেই দেখা যায়, তলাবারটা একটু দেখাই দেন। বাচ্চাটাও সুন্দরভাবে আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
1,35,000।
1,35,000 দাম চাচ্ছেন। আপনার টার্গেট কেমন আছে? এটা আজকে কত হলে বেঁচে যায়?
90
90-95 হলে বেঁচে যায়। আর দাম কি পাইছেন গরুটার? কেমন দাম দিচ্ছে?
90, 80, 82, 85, ঠিক নাই।
আচ্ছা, 80-82 পর্যন্ত পাইছেন। আর ওই পাশের ওইটা, এটা কি জাতের? এটা কি জাতের? এটা কি জাতের? ফ্রিজিয়ানেরই রানী, রানী আর কি। আচ্ছা, এরও নাভি নেই, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। তো এই গরুটার দামটা কেমন চাচ্ছেন?
85।
85 চাওয়া দাম। এটার কি দাম পাইছেন?
হ্যাঁ, 80 মাস।
80 হলে বেচা যায়। এটা কি কেউ দাম দিছে?
দিছে 70।
70-72 দাম দেয়। আচ্ছা, আপনার কাছে কি সর্বক্ষণ গরু থাকে? বড় মোবাইল আছে? বলেন নাম্বারটা।
01775 20 48 80।
01775, তারপরে
20 48 80।
20 48 80। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আচ্ছা যাক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
ঠিক আছে।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে আনছিলাম ভাই 5টা,
5টা। বিক্রি হয়েছে একটা?
3টা বিক্রি করছি।
3টা বিক্রি করছেন। তো বাজার কেমন মনে হলো আজকে?
আছে মোটামুটি, খারাপ না, ভালোই আছে।
ভালোই আছে। আচ্ছা, কাস্টমার কি দেখা যাচ্ছে?
কাস্টমার আছে খুব কম, আমদানিও কম, কাস্টমারও কম, মানে বখন বাছুরের কাস্টমার কম।
আমদানি কেমন গরু? কাস্টমার কম।
আর এটা অরিজিনাল ফ্রিজিয়ান,
আচ্ছা, এটা কি জাতের? অরিজিনাল ফ্রিজিয়ান। বয়স কেমন হয়েছে গরুটার?
বয়স হয় নাই, দাঁত হয় নাই,
বয়স দাঁত হয়নি। আচ্ছা, এটা কি হিটে আসছিল?
না হেঁটে আসে না।
হিটে আসে নাই। আচ্ছা, এর তলাবারটা একটু দেখা দেন। বাচ্চাটা সুন্দরভাবে আছে।
কত কেজি স্যার?
কেমন দাম চাচ্ছেন গরুটার?
দাম চাইতেছি 90,
90 দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার? কেমন দাম দিচ্ছে?
70, 72,
70-72 দাম দেয়। আপনার টার্গেট কেমন আছে? এটা আজকে কত হলে বিক্রি করবেন?
75 হলে বিক্রি।
75 হলে বেচা যায়। আচ্ছা, তো ভালো থাকবেন। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।